সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ জেলার নেমাতপুর উপজেলার সাতরা বিলে রয়েছি। মূলত গ্রাম বাংলার প্রকৃত রূপ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে গরু রয়েছে। তো আমার জীবনের প্রথম আজকে আমি দেখলাম এতগুলি গরু। এই সবগুলো গরু কিন্তু বিভিন্নভাবে আমরা দেখে থাকি বা বড় অঞ্চলে বেশি, তো আমাদের এলাও এটাও মনে করেন যে গ্রামাঞ্চল একদম পুরোপুরি। তো হচ্ছে না।
একটা সময় গ্রামের বড় বড় গৃহস্থরা অনেকগুলি করে গরু লালন পালন করত, আর সেই সময়টায় অনেকটাই অভাব অভাবগ্রস্তরা যারা ছিলেন তারা মূলত দিনে দুবেলা খাওয়ার জন্য এই গৃহস্থর যতগুলো গরু রয়েছে সবগুলো গরুর রাখালের দায়িত্ব পালন করত। তো এটা বলছিলাম তৎকালীন সময়ের কথা। বর্তমান প্রেক্ষাপটে এই ডিজিটাল যুগে আর তেমন এই রাখাল আর দেখা যায় না। তবে কালের বিবর্তনে ডিজিটাল যুগে এসে আমরা দেখতে পাচ্ছিলাম যে অনেক গরুর শেড, যেখানে বিভিন্ন পদ্ধতিতে গরু লালন পালন করে আসছে সবাই, যার কারণে আমরা কিন্তু আর সেরকম আর রাখাল আর তেমন দেখতে পাই না। তবে একটি অবাক কাণ্ড ব্যাপার, নওগাঁ জেলার নেমাতপুর উপজেলার সাতরা বিলে প্রায় চারশো গরুর উপরে একটি গরুর পাল রয়েছে। সেই পালের রাখালের দায়িত্ব পালন করছেন প্রায় দশ থেকে বারো জন রাখাল ভাই। তারা চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ এলাকা থেকে এসেছেন এবং দিনের পর দিন এই রোদে বৃষ্টির মাঝে এই চারশো গরুর পাল দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে তারা এখানেই এই মাঠের মাঝে লালন পালন করছেন। আপনারা যে পিছনে যে বাছুরগুলি দেখতে পাচ্ছেন, এই বাছুরগুলি আলাদা করে রাখার কারণটা হচ্ছে যে গায়ে দহন করা হবে, আর সেই গায়ে দহনেরই প্রস্তুতি চলছে। আপনাদের আমরা দেখাবো যে বাছুরগুলি থেকে কতটুকু দুধ আর্ন হয় আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে গরুগুলি দাঁড়িয়ে আছে কেন, এটা হয়তো বা আপনাদের মনের মতো একটু কৌতূহল জাগতেছে যে এগুলো গরু কেন এইভাবে দাঁড়িয়ে আছে। মূলত এই গরুগুলার যেই বাচ্চা রয়েছে সেই বাচ্চাগুলিকে আলাদা করা হয়েছে। যে দেখতে পাচ্ছেন এই সাইডে সব বাচ্চাগুলিকে আলাদা করা হয়েছে। কারণ এই বাচ্চাগুলি আলাদা করার একটাই কারণ, সেটা হচ্ছে যে এখন গাই দহন করা হবে, এক কথায় দুধ দহন করা হবে। তো সেজন্য প্রত্যেকটা গরুকে কিন্তু দেখেন আলাদা করা আছে। এখানে একটা মজার বিষয় যে এই গরুগুলা যখন যে বাছুর, সে বাছুর অনুযায়ী গরু ডাক দিলে সেই গরুগুলো চলে আসে এবং দুধ দহন করতে সুবিধা হয়। তো আপনার কাছে যদি এরকম গরুর পাল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন। আর যারা আগে থেকে দেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
তো তৎকালীন সময়ে রাখাল আমরা দেখেছি, কিন্তু বর্তমান সময়ে যে রাখালের দেখা মিলবে এটা ভাবতেই কেমন যেন মনে হচ্ছে। আপনারা হয়তো আমার আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় চারশো গরু রয়েছে। হয়তোবা অনেকে আপনারা বলেছেন যে চারশো গরু তো বিশ্বাস হয় না, তো সেটা আপনাদের বিশ্বাস হওয়া না হওয়া সেটা আপনাদের একান্তই ব্যাপার। কারণ এখানে এতগুলো গরু একসাথে গোনা সম্ভব বলেন? তবে আমরা এই যে রাখাল ভাই, তারা যখন গরু নিয়ে যায় মাঠে, তারা কিন্তু তখন বুঝতে পারে, তখন গরুগুলা সারি সারি হয়, তখন কিন্তু বোঝা যায় যে কতগুলা গরু রয়েছে এখানে। তো এতগুলি গরু আমার জীবনে প্রথম দেখা। এই সাইডে দেখতে পাচ্ছেন আরও গরু রয়েছে, এই যে আস্তে আস্তে নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন। সব যখন এখানে জমায়েত হবে তখন দেখতে বেশ চমৎকার লাগবে। তবে এত গরু আমি একসাথে জীবনে প্রথম দেখলাম, খুব ভালো লাগতেছিল। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আনোয়ার ব্লগের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।